প্রথমেই নজর থাকবে দক্ষিণবঙ্গে যে যে এলাকায় প্লাবন পরিস্থিতি সেখানকার খবরে। তার কারণ এই প্লাবন পরিস্থিতি ঠিক কী রকম তা দেখতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে নবান্ন থেকে বিভিন্ন প্রশাসনিক নির্দেশ দিয়েছেন কিভাবে প্রশাসনকে কাজ করতে হবে, কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে, কোনোভাবে কারো যেন সমস্যা না হয়, কিভাবে দুর্গতদের ত্রাণ শিবিরে নিয়ে আসতে হবে, কিভাবে তাদের যাবতীয় সব ব্যবস্থার দিকে নজর রাখতে হবে। এবার সরেজমিনে তিনি যাচ্ছেন, গিয়ে প্রশাসন কিভাবে কাজ করছে, কোথায় সমস্যা হচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে কিনা সেসব দেখার জন্য। আবির রয়েছেন আমার সঙ্গে। আবির, একটু বুঝে নিতে চাইবো ঠিক কোন কোন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন এবং সেখানে গিয়ে প্রশাসনিক কাজ কিভাবে হচ্ছে সেই সব কিছু তিনি কিভাবে নির্দেশ দেবেন।
দেখো, ইতিমধ্যেই কলকাতা থেকে তিনি আরামবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তুমি জানো গত কয়েকদিন ধরে অতি ভারী বৃষ্টিপাত এবং তার জেরে ডিভিসির যে বিভিন্ন জলাধারগুলি থেকে যে পরিমাণ জল ছাড়া হয়েছে তাতে হুগলি, পূর্ব বর্ধমান, মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে এবং এর মধ্যে হচ্ছে আরামবাগ, khanakul, গোঘাট, পুরশুড়া, ঘাটাল, চন্দ্রকোনা এই সন্নিহিত এলাকা বেশি করে সমস্যার মধ্যে পড়েছে। গত কয়েকদিন ধরে রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য, একাধিক সচিব, একাধিক জনকে পাঠানো হয়েছিল, তারা সেখানে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন, পর্যবেক্ষণ করে তারা সেই রিপোর্ট জমা দিয়েছেন। আজকে খোদ মুখ্যমন্ত্রী তিনি নিজে বন্যা পরিস্থিতি তিনি দেখতে যাচ্ছেন, প্লাবিত এলাকার মানুষজনদের সঙ্গে তিনি কথা বলবেন। এছাড়া প্রশাসনিক স্তরে কি কি উদ্যোগ গ্রহণ করতে পারা যায় সেটাও তিনি এদিনকে দেখবেন। এখনো পর্যন্ত যা আমরা জানতে পেরেছি যে তিনি আরামবাগে যাবেন, আরামবাগের বেশ কতগুলি জায়গা তিনি দেখবেন। এরপর তিনি যাবেন হচ্ছে আহ khanakul, সেখানে তিনি যাবেন এবং তারপরে হচ্ছে যে কামারপুকুর চটি, সেখানেও একটি প্রশাসনিক একটি তরফ থেকে একটি উদ্যোগ বা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেখানেও তিনি সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলবেন। এরপর তার আজকে যাওয়ার কথা হয়েছে ঘাটালে এবং তুমি জানো যে ঘাটাল প্রায় প্রত্যেক বছরই বন্যার জলে কিভাবে প্লাবিত হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে ঘাটাল মাস্টার প্ল্যান ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে এবং রাজ্যের লক্ষ্যমাত্রা দু হাজার সাতাশের মার্চ মাসের মধ্যে সেই কাজ শেষ করবে। কিন্তু প্রশাসনিক স্তরে এই কাজগুলি করার ক্ষেত্রে যাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি না হয় এবং মানুষজনের সঙ্গে কথা বলে সেই সমস্যা তৈরি যাতে না হয় সেই বিষয়টা তিনি লক্ষ্য রাখতে বলেছেন। ফলে সব মিলিয়ে আজকে তিনি গিয়ে দেখা করবেন, বাসিন্দাদের সঙ্গে কথা বলবেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন।
ধন্যবাদ আবির। এবং গতকালই গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার দামোদর ভ্যালি কর্পোরেশনকে তোপ দেখেছেন যে গত কয়েক বছরের তুলনায় এবার আরও বেশি জল ছাড়া হয়েছে। বারবার তিনি একই কথা বলছেন, পরিকল্পনার অভাব, পরিকল্পিতভাবে জল ছাড়ছে না dvc, তাহলে এই পরিস্থিতি হয় না। গত বছরের থেকে নজিরবিহীন বেশি জল ছাড়ার অভিযোগ, গত বছরের থেকে এগারো গুণ বেশি জল ছেড়েছে dvc, দু হাজার তেইশের থেকে তিরিশ গুণ বেশি জল ছাড়ার দাবি করা হচ্ছে। বাংলার বিরুদ্ধে আসলে এটা চক্রান্ত অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের, কেন্দ্রের বিরুদ্ধে চড়া সুর।
আর এই dvc ছাড়া জলে কি অবস্থা, কি অবস্থা আমরা যদি শুধু হুগলির কথাই বলি, হুগলির khanakul, হুগলির গোঘাট, আরামবাগ, বিস্তীর্ণ এলাকা জলের তলায়। সে চাষের জমি হোক, বসত বাটি হোক, এমনকি রাজ্য সড়কের উপর দিয়ে বইছে জল, চলছে নৌকা।
ঝাড়খণ্ডে নাগাড়ে বৃষ্টি, জল ছাড়ছে dvc. dvc ছাড়া জলে দক্ষিণবঙ্গে ফুঁসছে একাধিক নদী, যেমন হুগলির খানাকুলে রূপনারায়ণ এবং মুন্ডেশ্বরী, এই দুই নদী ফুঁসছে। পাড় ছাপিয়ে জলমগ্ন নটি গ্রাম পঞ্চায়েত এলাকা। মাড়োখানা, জগৎপুর, ধান্যঘড়ি এবং ঠাকুররানী চকে দুর্ভোগ চরমে, জল একেবারে বাড়ির ভেতরে, চাষের জমিতেও জল, রাস্তায় নেমেছে নৌকা।
খারাপ অবস্থা, টিউবওয়েল আছে তাতে তো ডুবে গেছে, সেখানে জল পাচ্ছে না মানুষের। বাড়ির তো উপরে এক হাঁটু জল, তো সেই জায়গাতে প্রবলেম প্রচুর। জিনিসপত্র উপরে ছাদে তোলা আছে, ছাদে তুলে সেখানে থাকা হচ্ছে মানুষের। এখনও তো জল বাড়ছে।
খানাকুলে মাড়োখানা উচ্চ বিদ্যালয়, এই স্কুলও জলে ডুবেছে। গত তিরিশ দিনে তিনবার বন্ধ স্কুল। স্কুলে জল, পরীক্ষা জলে।
পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা দিতে পারছি না, জল হয়ে গেছে এক গোলা করে জল। স্কুল খুলছে তার দুদিন পরেই বন্যা, নিচু এলাকা সবসময় ডুবে যায়। জল ছাড়লে মানে সেই আমাদের পানশালি নদীর সঙ্গে আমাদের মাঠটা নিচু তো, আর মানে ওখানে জল ভর্তি হয়ে গেলে আমাদের এখানেও জল হয়ে।
dvc জল ছাড়লেই এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। যেমন সম্প্রতি ভেসে যায় আরামবাগ গোঘাটের বিস্তীর্ণ এলাকা। সাতবেড়িয়ার কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক জলমগ্ন হয়ে পড়ে। বাড়িতে জল, রাস্তায় জল, স্কুলে জল। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানেও জমা জলে দুর্ভোগ, রাস্তায় নৌকা। ঘাটালে শিলাবতী এবং ঝুমি নদীর জলস্তর কিছুটা কমেছে, কিন্তু বাসিন্দাদের দুর্ভোগ কমেনি। ঘাটাল পুরসভার সতেরোটির মধ্যে তেরোটি ওয়ার্ড প্লাবিত, দশটি গ্রাম পঞ্চায়েত এলাকাও ভাসছে। দাসপুর এবং খড়ারেও জমা জলে দুর্ভোগ।
একে উপরের বৃষ্টির জল, তারপর dvc ছাড়া জল, শুরু থেকে যে জলটা এসছে এখনও পর্যন্ত জলটা নামেনি। বাইক আমাদের বাড়ির সামনে প্রায় অলমোস্ট প্রায় দেড় মাসের কাছাকাছি নিয়ে যেতে পারিনি। যাতায়াতের প্রচুর সমস্যা হচ্ছে, বাচ্চাদের স্কুল বন্ধ, সামনে স্কুল পরীক্ষা ছিল, পরীক্ষা বন্ধ।
News eighteen Bangla.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খানাকুলে যাবেন। dvc ছাড়া জলে দুর্ভোগের কি ছবি তিনি তা দেখবেন। নটি পঞ্চায়েত জলের তলায় খানাকুলের। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? তিনি রওনা দিয়ে দিয়েছেন। আমার সঙ্গে আবির রয়েছে। আবির,
মমতা বন্দ্যোপাধ্যায়, তোমাকে শুরুতেই বলছিলাম যে তিনি পৌঁছবেন হচ্ছে আরামবাগ মহকুমা অঞ্চলে। আরামবাগ, khanakul, গোঘাট, পুরশুড়া এই সমস্ত যে অঞ্চল রয়েছে সেখানকার যে বন্যা পরিস্থিতি তিনি সেটা খতিয়ে দেখবেন। কিছুদিন আগেই সেখানে সেচমন্ত্রী মানস ভূঁইয়া এবং ফিরহাদ হাকিম এই দুজনকে সেখানে পাঠানো হয়েছিল এবং তারা সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। সচিব পর্যায়ের আধিকারিকরা তারা সেখানে গিয়েছিলেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারা তাদের যে রিপোর্ট সেই রিপোর্টে রাজ্যকে দিয়েছিলেন। আজকে মুখ্য সচিবকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী এলাকাতে যাচ্ছেন, সেখানকার মানুষজনদের সাথে কথা বলবেন। গতকাল কি তুমি জানো যে মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, সেই পোস্টে ডিভিসির যে ভূমিকা সেই ভূমিকার তীব্র সমালোচনা তিনি করেছিলেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেছিলেন যে বিপুল পরিমাণ জল ছাড়ার ফলে কি ধরনের সমস্যা তৈরি হচ্ছে এবং গত কয়েক বছরের তুলনায় এই বছরে কত গুণ জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেই প্রসঙ্গের কথা বারবার ধরে তিনি সেই লেখাতে তিনি উল্লেখ করেন। রাজ্যের তরফ থেকে অভিযোগ যে যথাসময়ে জানিয়ে জল ছাড়া হয় না এবং dvc ড্রেজিং করছে না, তার ফলে মানুষের কি অসুবিধা তৈরি হচ্ছে সেই কারণে মানুষের সঙ্গে কথা বলার জন্য তারই সফর।
কি অবস্থা খানাকুলের? সরাসরি একবার আমার সহকর্মী সান্নিকের সঙ্গে কথা বলা যাক। সান্নিক এখন খানাকুলে রয়েছে। সান্নিক, একটু তোমার মাধ্যমে দেখে নিতে চাইবো খানাকুলে মানুষ কিভাবে যাওয়া আসা করছেন। বারোটা বেজে গিয়েছে, কাজে তো বেরোতেই হচ্ছে মানুষকে, স্কুলে তো যেতেই হচ্ছে, কলেজে তো যেতেই হচ্ছে, কিভাবে যাওয়া আসা করছেন?
এখানে যাতায়াতের জন্য অন্যতম মাধ্যম নৌকো। কেননা এই যে রাস্তাটা যেখানে যেটার উপর আমি দাঁড়িয়ে রয়েছি, তুমি দেখতে পাবে রাস্তার দুপাশে শুধুমাত্র যে রাস্তার দুপাশের ডিভাইডার গুলো সেগুলো শুধুমাত্র উঠে রয়েছে, বাকি এর নিচে রাজ্য সড়ক। রাজ্য সড়কের ওপর কতটা উচ্চতায় জল বইছে, যারা আসছেন হেঁটে হেঁটে তাদেরকে দেখে তুমি একেবারে স্পষ্ট বুঝতে পারবে। যাদেরকে এপার ওপার করতেই হবে, কেননা ওই পার অংশটা গড়ের ঘাট এলাকা, গড়ের ঘাট এলাকাতে মূলত এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নেই মূল আরামবাগের দিকে যেতে বা অন্য কোনো দিকে যাওয়ার ক্ষেত্রে। তাই এই রাস্তার ওপর প্রত্যেককে ভরসা করতে হয়। আর এই রাস্তার অবস্থা বর্তমানে তুমি দেখতে পাচ্ছ। যে জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক তার পাশেই কিছুদিন আগেই একটা সেতুও নির্মাণ করে দেওয়া হয়েছে, কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ সেতুর ওপর থেকেও জল বইছে, সেতুর নিচ থেকে তো অবশ্যই জল রয়েছেই। এই রকমই পরিস্থিতি এখন গোটা এই খানাকুলের, khanakul দু নম্বর ব্লকে বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি। একাধিক জায়গা যারা এখানকার বাসিন্দা তাদের বক্তব্য এইটা শুধুমাত্র এবছরের ছবি নয়, শুধুমাত্র বর্ষাকালের ছবিও নয়। যখন dvc তাদের ইচ্ছা হয়, যখন যারা এরকম ভাবে জল ছাড়ে, বাঁধ ভেঙে গোটা এলাকায় এরকম প্লাবন পরিস্থিতির শিকার হয়। এবং এই পরিস্থিতি যখন তৈরি হয় তখন তাদের এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, তাদেরকে তাদের কাজে বেরোতে হয়, তাদেরকে তাদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে এইভাবেই কিন্তু জলের ওপর দিয়ে যাতায়াত করতে হয়।
এই যে স্কুলে যাওয়ার কথা বলছিলে সামনে, এই যে স্কুলে যাওয়ার কথা বলছিলে, আমরা একবার দেখতে চাইবো সেই ছবি, যে এই অবস্থায় পরীক্ষা চলবে, স্কুলে তো যেতেই হবে, স্কুল তো কামাই করা যাবে না, তো পরীক্ষা চলছে যখন তখন কি করা যাবে, কিভাবে স্কুলে যাচ্ছে পড়ুয়ারা?
সেক্ষেত্রে
প্রশাসন ট্রাক্টরের ব্যবস্থা করে দিয়েছে, সেই ট্রাক্টরে চড়েই স্কুল যাতায়াত।
এইরকম পরিস্থিতি প্রথমত, আর দ্বিতীয়ত আমাদের তো পরীক্ষা, ওই জন্য স্কুল যেতেই হচ্ছে রেগুলার। এখনও আমাদের পাঁচটা মতো পরীক্ষা বাকি, আমাদের পরীক্ষা হচ্ছে, সেই কারণে আমাদেরকে প্রতিদিন স্কুল যেতেই হচ্ছে বাধ্যতামূলক। আমরা চাই এখানে আমাদের সেতু নির্মাণ করা হয়, তাহলে আমাদের সব দিক থেকে উপকার হয়। প্রত্যেক বছরই হয়, এবছরে তো পরীক্ষাটা চালু হয়ে গেছে, সেই কারণে এবছর আমাদের স্কুলে পরীক্ষাটা হচ্ছে, কিন্তু আগের বছরে আমাদের এরকম পরিস্থিতির জন্য স্কুলে পরীক্ষা বন্ধ হয়ে গিয়েছিল।